আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পদের পরীক্ষার তারিখ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পদের পরীক্ষার তারিখ ভিউয়ার্স আগামী সাতাইশ অথবা ছাব্বিশ ডিসেম্বর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়নের যে বিলিং সহকারী পদের পরীক্ষাটা আছে সেটা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের শর্টকাট সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে।